ডেইরি খামারে যারা আছেন, মানে এরকম খুব কম আছেন যে এই রোগের সম্মুখীন হন নাই, এবং এটা যতগুলা ডেইরি সেক্টরের যে রোগগুলো হয় তার মধ্যে সবচেয়ে মারাত্মক এবং খামারি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ম্যাস্টাইটিস রোগে। তো ম্যাস্টাইটিসের প্রতিরোধ সম্বন্ধে আপনি জানতে চাইলেন, তো তার আগে আমি রোগটা সম্বন্ধে একটু বলি। ম্যাস্টাইটিস হলো যে এটা আসলে একটা ম্যামারি গ্ল্যান্ড বা বলা যায় যে আডার, হ্যাঁ, বা ওলানের যে টিস্যুগুলো থাকে, এই টিস্যুগুলোর হচ্ছে একটা প্রদাহ বা ইনফ্লামেশন আমরা বলি। তো এই রোগটাকে বলা হচ্ছে ম্যাস্টাইটিস রোগ। এবং যখনই হচ্ছে এই টিস্যুগুলোর প্রদাহ হবে তখন কিন্তু আলটিমেটলি দুধ প্রোডাকশন কমে যাবে। এটার নাম ম্যাস্টাইটিস বলা হচ্ছে। আর কেন হচ্ছে? কারণ হচ্ছে অনেকগুলো ফ্যাক্টরের সঙ্গে জড়িত। এখানে হচ্ছে বিভিন্ন জীবাণু দ্বারা হয়ে থাকে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস। হ্যাঁ, আবার ব্যাকটেরিয়ার অনেকগুলো টাইপস আছে, বিভিন্নভাবে হতে পারে। তো তার মধ্যে হচ্ছে খামারে যখন দেখা যায় যে ফ্লোরটা অপরিষ্কার থাকে বা নোংরা থাকে, আবার অনেক সময় দেখা যায় গরুর মলমূত্রে লেগে থাকে গায়ে, হয়তো গা পরিষ্কার থাকছে না, সেভাবে ম্যাস্টাইটিস রোগটা হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় কি যে দুধ জমা হয়ে থাকে ওলানের মধ্যে অনেক, ঠিকমতো দহন হচ্ছে না, সেক্ষেত্রেও হতে পারে। ডেইরি খামারে যারা আছেন, মানে এরকম খুব কম আছেন যে এই রোগের সম্মুখীন হন নাই, এবং এটা যতগুলা ডেইরি সেক্টরের যে রোগগুলো হয় তার মধ্যে সবচেয়ে মারাত্মক এবং খামারি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ম্যাস্টাইটিস রোগে। দেখা যায় যে অনেক সময় যে ট্রিটমেন্ট দেওয়া হলো তারপরে পুরোপুরি কিউর হচ্ছে না, আবার দেখা যায় খামারিকে দেখা যাচ্ছে যে আবার এই ট্রিটমেন্ট দিতে হচ্ছে, এই ট্রিটমেন্ট নিতে হচ্ছে। তো এই কারণে খামারি বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং দেখা যায় যে প্রোডাকশন কিন্তু অনেক কমে যায়। আগে যে পরিমাণ দুধ দিত সেই দুধ আর কখনোই ওই প্রোডাকশনটা ফেরত আসে না। এই জন্য আমরা সবসময় খামারিদেরকে আমরা সাজেস্ট করি যে আপনারা খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। তো প্রতিরোধের ক্ষেত্রে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে এক, খামারের পরিষ্কার পরিচ্ছন্ন যেটা বললাম, সেই সাথে হচ্ছে দুধ দহনের আগে খামারের হাত পরিষ্কার করতে হবে এবং সেই সাথে হচ্ছে ওলান পরিষ্কার রাখতে হবে। কোনো জীবাণুনাশক দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড আপনারা সেটা জীবাণুনাশকের হয়তো কোনো পাত্রের মধ্যে ওলানটা একটু চুবিয়ে নিলেন, তারপর হচ্ছে খামারের নিজে হাত পরিষ্কার রাখবেন এবং দুধ দহনের পরেও আবার পরিষ্কার রাখতে হবে, ওলান পরিষ্কার রাখবেন। আর একটা জিনিস হচ্ছে দেখা গেল কি যে এগুলো ম্যাস্টাইটিস রোগটা সাধারণত বেশি যে দুধ উৎপাদন করে সেই গাভীগুলোতে বেশি হয়। দেখা যাচ্ছে একসঙ্গে 10 লিটার বা 15 লিটার, 20 লিটার, 30 লিটার দুধ তার শরীর থেকে বের হয়ে যাচ্ছে, সে কিন্তু আলটিমেটলি তার স্ট্রেসের সম্মুখীন হয়, সে ক্লান্ত হয়ে যায়, সে কিন্তু শুয়ে পড়ে যায়। দুধ উৎপাদন দুধ দোহানো হয়ে গেল, শুয়ে পড়লো। তো এই শুয়ে পড়াতে হয় কি যে ওর যে বাটে যে ছিদ্র আছে, এই ছিদ্র কিন্তু খোলাই থাকে, এ কারণে দেখা যায় জীবাণুটা ইজিলি ভেতরে প্রবেশ করতে পারে। তো এক্ষেত্রে আমরা বলি যে আপনারা হচ্ছে তাৎক্ষণিকভাবে খাবারটা দেন, দুধ দোহানোর শেষের দিকে খাবার দেন, ও অন্তত আধা ঘন্টা দাঁড়িয়ে থাক, তাহলে এক্ষেত্রে হবে কি যে জীবাণুটা সহজে প্রবেশ করতে পারবে না। আবার অনেক সময় হচ্ছে কি যে আমরা হয়তো দেখতে গেলাম বা এরকম সমস্যা হচ্ছে, খামার করলে কি চট করে ওলানে হাত দিয়ে দিল যে না আমার হাত তো পরিষ্কার, কিন্তু আসলে না, ব্যাপারটা এরকম না। ওলান সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ যারা ডেইরি প্রোডাকশনের সঙ্গে জড়িত এখানে আডার কিন্তু তাদের একটা ইম্পর্টেন্ট একটা বলা যায় অ্যাসেট বলা যায়, কারণ এই দুধ দোহনের মাধ্যমে কিন্তু তার লাভটা আসে। আর হচ্ছে আর কিছু জিনিস মেনটেন করতে হবে, সেটা হচ্ছে ওলানে কোনো কাটা ছেঁড়া বা ক্ষত আছে কিনা ওলান মাঝে মাঝে পরিষ্কার, মানে পরিষ্কার তো পরিচ্ছন্ন রাখবেন, সেটা দেখতে হবে যে ওলানে কাটা ছেঁড়া আছে কিনা, এর মাধ্যমে হয়তো জীবাণু প্রবেশ। ড্রাই পিরিয়ডে হওয়ার সম্ভাবনা খুব কম, খুব কম, কারণ হচ্ছে এটা মেইনলি হচ্ছে দুধ প্রোডাকশনের সময় হয় কি যে কিছু তার সাসেপ্টেবল ব্যাকটেরিয়া থাকে, যে যখন ল্যাকটেশন পিরিয়ডে থাকে ওই সময়টা হচ্ছে ওই জীবাণুগুলো দেখা যায় যে বেশি সংক্রমণের হারটা ওই সময় বেশি থাকে, কিন্তু অন্য সময়ও হতে পারে। আপনি যেমন এটাকে বলেন সাবক্লিনিক্যাল স্টেজে এটা হতে পারে, কিন্তু ড্রাই পিরিয়ডে এটার সম্ভাবনা খুবই কম, কিন্তু মেইনলি হয় যখন ল্যাকটেশনে আসে। এবং ম্যাস্টাইটিস রোগটা হয় বাচ্চা দেওয়ার পূর্ব থেকে শুরু করে বাচ্চা দেওয়ার পর পর্যন্ত। আমরা সবসময় বলি যে এর ট্রিটমেন্ট সাকসেসফুল তখনই হবে যখন খামারে তৎক্ষণাৎ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেক সময় হয় কি যে দেরি করে ফেলেন, ওনারা হয়তো আরও দেখেন বা পার্সোনালি হয়তো ওনারা কিছু হয়তো জানেন যে এই অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয়, সেটা ট্রাই করে দেখেন, বা এভাবে দেরি করে ফেলেন, তখন কিন্তু ট্রিটমেন্টের সাকসেস রেটটা কম। কিন্তু আপনারা যদি সাথে সাথে চলে আসেন তাহলে সেক্ষেত্রে হয় কি যে প্রপার ট্রিটমেন্ট দিলে এটা ট্রিটমেন্টটাও সাকসেসফুল হয় এবং সব দিক দিয়ে আসলে খামারে লাভবান হবেন। শক্ত হয়ে যায়, লাল হয়ে যায়, অনেক সময় ঠান্ডা হয়ে যায়, কখনো গরম হয়ে যায়। যদি দেখা যায় যে ওলানটা খুব গরম হয়ে গেছে বা শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে ঠান্ডা পানির ঝাপটা দেওয়ার কথা আমরা বলি, কারণ একটা ইনফ্লামেশন প্রদাহ হয়, ঠান্ডা পানির ঝাপটা যখন দেওয়া হবে তখন কিন্তু অনেকটা ওলানে হচ্ছে অনেক রিলিফ পাবে। এবং দুধ দোহন আমার কথা বলি, ওলান কখনো মানে দুধ জমা করে রাখা যাবে না, এটা কথা বলি। আর হচ্ছে যদি দেখা যাচ্ছে যে ঠান্ডা হয়ে গেছে বা শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা ম্যাক্সাপ বা কুসুম গরম পানিতে পরিষ্কার কাপড়ের ন্যাকড়া ভিজিয়ে সেটা আমরা হচ্ছে একটু ম্যাসাজ করে দিতে বলি, চেপে রাখতে বলি যাতে নরম হয়। এবং এটা করে সাথে সাথে আপনারা হচ্ছে নিকটস্থ আপনার ভেটেরিনারি যে ডাক্তার আছে তার সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তিনি ব্যবস্থা নেবেন কি করা যাবে।